করছো দেখি? বা, আহান পড়াশোনা করছে।
তুমি দিয়েছিলে। সামনে আসলে কিন্তু মারবো।
বাবা,
মারবো।
কে কিনে দিল এটা?
পাপা।
আর এটা কি লিখেছো দেখি? 1, 2, 3, 4 আর 5 লিখো।
FEVE।
না, আমি বলবো না, তুমি লিখো। 5।
FOUR।
FOUR তো 4।
FEVEE।
5।
FOUR।
5 বলো।
F E।
না।
FO।
FO তো 4 চলে যাচ্ছে। F5।
হুম হুম হুম।
ফা।
ই ই ই।
ফা ইভ।
ফা। আর ফা লিখতে হবে।
ফা লিখো, ফা কি হবে? ফা বানান।
ফা বানান U.
না।
T T.
5। FOUR 4।
FOUR 4।
5।
FU।
না, ভুল হচ্ছে।
এগুলো কি? এগুলো কি?
আমি বলবো না, তুমি লিখো।
FE। কি হয়? কি হয়?
5।
তা কি হয়?
লিখো, তুমি জানো।
তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো।
তুমি জানো কতবার ভুল করছো বলো তো? প্রথম থেকে বলো তো, 1 1 1 বানান বলো। 1 বানান বলো।
N 1 T W O T।
3।
T H T H R W 3।
4।
FOUR 4।
5।
F A F O R।
না, FI।
FI।
তারপর?
UE।
VE।
VE।
5 লিখো।
5। B।
আবার FIVE।
अरे नहीं, क्या कर दिया मैंने? अब कैसे होगा?
আবার প্রথম থেকে লিখো।
क्या?